নবী যেদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে আমার আল্লাহ জিবরাইলকে দিয়ে প্রস্তাব পাঠায়েছিলেন ও জিবরাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধু দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ mubarak আল্লাহর আরশে ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জর করে ছাড়তেছে জিব্রাইল বলে এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কন্যা খালি কাঁদেন কেন জানতে চায় আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরো শুরু ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুণাগার উম্মতের দাফন কই হবে রে জিব্রাইল বলেন আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিবরাইল না না সইতে পারি না আমি আর সে থাকবো আর আমার উম্মতারা এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিব্রাইল রে আমার গুনাহগারে তি যে এই জমিনে থাকবে আমি নবী আর সে যাব না রে আমি আমার গুনাহগার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো আরে দয়াল নবী প্রেমের রসবি আর আসবে না জগতে আমার প্রেমের রসবি আর হাসর দিনে ও মত বিনে হাসর দিনে ও বিনে যাবে না নবী জিবে দয়ালো নবী প্রেমের রবি আর আসবে না জগতে আমার দয়ালো নবী প্রেমের রবি আর আসবে না জগতে 63 সাল বলে উম্মতি 63 সাল जिंदगी কাটছে বলে এখনো কান্দে শুয়ে মদিনাতে নবী এখনো কান্দে মদিনাতে দয়ালো নবী প্রেমের সবি আর জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর বাবারা ভাইরা এই নবীকে চিরালের জন্য আল্লাহ যে কত কিসিমের সিস্টেম করেছে দেখছেন নিজের নাম রাব্বুল আলমিন বন্ধুর নাম রাহমাত আলমিন নিজের নাম লাহ বন্ধুর নাম মোহাম্মদুর রসুল্লাহ নিজের নামে বারো অক্ষর বন্ধুর নামে বারো অক্ষর নিজের নামে বারো অক্ষরে কোনো নক্তা নাই বন্ধুর নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই আল্লাহকে বন্ধু তোমার নামে বারো আমার নামে বারো রাইতে দিলাম বারো দিনে দিলাম বারো চব্বিশ ঘন্টা বন্ধুক তোমার আর আমার নাম একত্রিত করে কালিমাটা বানাইলাম চব্বিশ ঘন্টায় যা গুণা করছে তোমার অম্যতারা চব্বিশ অক্ষরের কালিমাটা যদি একবার লাগাই দেয় আমি চব্বিশ ঘন্টার গোলা আমি মাফ করে দিব